এনসিএল টি টোয়েন্টির সামনে রেখে সব দলের আগে সোমবার অনুশীলন শুরু করেছে সিলেট ডিভিশন। একে তো ঘরের মাঠ, তার উপর দলটার সব ক্রিকেটার সিলেটি, তাই মাঠের অনুশীলনে ইবাদত, রাহি, খালেদদের মুখে সিলেটি ভাষা। সিলেটি টোনেই নিজেদের মধ্যে রসায়ন জমিয়ে তুলছে দলটার ক্রিকেটাররা। ইবাদত বোলিং করছিলেন নেটে, তখন পাশেই ফুটবল খেলে ওয়ার্ম আপ করছিল পুরো দল। এর মধ্যেই একজন বল মিস করায় তার উদ্দেশ্যে ইবাদত বলে ওঠেন, অর্থাৎ নিজের সতীর্থকে শাস্তিস্বরূপ বিশটা পুশ আপ দেওয়ার কথা বলছেন ইবাদত। তার কথা শুনে বুঝতে বাকি থাকার কথা না, শাস্তি দেওয়ার ব্যাপারে বড্ড সিরিয়াস এই পেসার। অনুশীলনে সিলেট দল আছে ফুরফুরে মেজাজে। ইবাদত, রাহি, রাজাদের দেখেই সেটা আন্দাজ করা যায়। পেস অ্যাটাক সহ দারুণ দল বানিয়েছে সিলেট ডিভিশন। ঘরের মাঠের সুবিধা নিয়ে টুর্নামেন্ট জিততে দলটার দরকার শুধু নিজেদের মধ্যে বোঝাপড়াটা বাড়ানো, আর সেই দায়িত্বটাও পালন করছেন ইবাদত। খালেদ আহমেদ, আবু জায়েদ রাহিরা থাকার পরেও দলটার পেস ইউনিটের নেতৃত্ব দিতে হবে ইবাদতকেই। হাসি ঠাট্টা করতে করতে তাই কাজের কাজটা সেরে নিচ্ছেন ইবাদত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এদিকে ইবাদতকে দেখে সম্মান দেখিয়ে উঠে দাঁড়ান rejaur rahman raja. একই জায়গায় বসে রাহি রাজাদের সাথে সিলেটি ভাষায় চলে ইবাদতের খুনসুটি। ইবাদত রাহিরা বাদেও পুরো সিলেট দল কতটা আত্মবিশ্বাসী এবং এনসিএল টি টোয়েন্টিকে সামনে রেখে অনুশীলনে তাদের উৎসাহ দেখেও সেটার কিছুটা ইঙ্গিত পাওয়া যায়। অনুশীলনে সবার আগে হাতে বল তুলে নিয়েছেন ইবাদত, আর প্রথম বলেই করেছেন বাজিমাত, উড়িয়ে দিয়েছেন মিডল স্টাম্প। পরের বলেও আগের বলের পুনরাবৃত্তি, এবারও লক্ষ্য ভেদ করেছেন সিলেটি পেসার, আবারও উড়িয়ে দিয়েছেন লেগ স্টাম্প। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং আউটার ফিল্ডের দুই ভেন্যুতে এগারো ডিসেম্বর থেকে শুরু হবে এই টুর্নামেন্টের প্রথম আসর। প্রতিদিন অনুষ্ঠিত হবে চারটি করে match. Kawsar Shanto, Cricfrenzy.
এটা ভালো একটা স্টোরি হবে। ওরাই সবার আগে প্র্যাকটিস। হ্যাঁ।